নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সাদার লাদে চ্যানেল থেকে আবার একটি নতুন রেসিপি আপনাদের জন্য। আজ অনেক দিন পরেই বলতে গেলে একটি রান্নার ভিডিও আপলোড করলাম। দিতে পারিনি, মাঝে শরীরটা তো খারাপ হয়ে গেছিল না, তার জন্য আর কি রান্নার ভিডিও আপলোড করতে পারিনি আপনাদের সাথে। চলুন আজকে একটু একদম নতুনত্ব রান্না, বাঙালিদের খুব প্রিয় একটি রান্না দেখাবো। এগুলোকে এইভাবে বেছে নেব। দেখুন সবগুলোর ক্লিপটা নিয়ে নিই, একটারই ক্লিপ নিয়েছি, একটু দেখুন তাহলেই বুঝতে পারবেন। এই পেটের কাছ থেকে খোলাটা আস্তে করে ভেঙে, আপনারা নোড়া অথবা সাঁড়াশি দিয়ে একটুখানি ঠুকে নিয়ে সহজে ভেঙে নিতেও পারেন, সেটা আপনাদের ইচ্ছা মতো আপনারা ভাঙবেন। দেখুন এইভাবে ঠিক। চলুন এবার রান্নাতে চলে আসি। দেখুন এখানে কড়াইটা গরম হয়ে গেছে, তেল নিয়ে নিলাম। এরপরে কাঁকড়াগুলোতে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটাকে গরম তেলে ছেড়ে দেবো এবং ঠিক কড়কড়ে করে ভেজে নেব। দেখুন এই কাঁকড়াগুলো ভাজতে ভাজতে ঠিক একটা ব্রাউনি মতো কালার আসবে, ততক্ষণ ভাজবেন। এবার তুলে নেব একটি ডিশে। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার আবারও কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল। এবার তেলের মধ্যে ফোড়ন দেবো জিরে ফোড়ন এবং একটি শুকনো লঙ্কা এবং তেজপাতা। এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি আলু, বেগুন এবং কচু, সেগুলোকে তেলে দিয়ে দিলাম ভাজার জন্য।
দেখুন এখানে ভাজাগুলোর ওপর দিয়ে দিলাম আদা, রসুন এবং পেঁয়াজের একটি পেস্ট। এর মধ্যে দিয়ে দিলাম ধনে জিরে এবং হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং মিট মশলা। চলুন এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এটা ডিটেলস তো আর আপনাদের বলতে হবে না, এটা কম বেশি সমস্ত বাড়ির বউয়েরাই জানে। এরপর এর সাথে অ্যাড করে নিলাম স্বাদ মতো লবণ। পরে আমি অবশ্য স্বাদ বাড়ানোর জন্য অল্প পরিমাণে চিনি ইউজ করেছিলাম, বাট আপনারা এটা চাইলে স্কিপ করে যেতে পারেন। দেখুন কষিয়ে নেব ভালো করে, অল্প অল্প করে জল দিচ্ছি। এরপর কষানো হয়ে গেলে কাঁকড়াগুলোকে রান্নায় দিয়ে দেবেন। দেখুন আমি কিন্তু এখানে অনেকক্ষণ ধরে কষিয়েছি যাতে রান্নার টেস্ট বাড়ে। এবার দেখুন অল্প করে জল দিলাম, আবারও কষাবো।